একটি ছেলে অনেক দিন পর একটি পুকুর ধারে আসছিল। সচরাচর সেখানে কোনো মানুষ চলাচল করে না। ছেলেটির নাম হলো প্রতাপ। প্রতাপ পুকুর ধারে বসে মাছেদের খেলা দেখছিল আর খুব হাসছিল। হঠাৎ পেছন থেকে একটি ভূত আসছিল। ছেলেটি ভূতটা যে আসছিল সে তা জানতো না। হঠাৎ যেন রবিকে ধাক্কা মারতে চাইল আর রবি একটুর জন্য বেঁচে গেল। রবি ভেবেছিল হয়তো মাথাটা ঘুরে গেছে, তাই এমন হবে। সে বাড়ির পথে রওনা হলো। রবি বাড়িতে ফিরে এলো এবং রাতে খেয়ে দেয়ে সে বিছানায় একটু বসলো। বসে সে ঘুমিয়ে পড়ল। ঘুমানোর পরই সে আত্মা তাকে বলছিল, কী রে, যেখানে কেউ যায় না চল্লিশ বছর ধরে, সেখানে কেন গিয়েছিলি বল? তোকে আজ বলতেই হবে, না বললে আমার হাত থেকে তোর নিস্তার নেই। এই বলে ভূতটি ছেলেটির বিছানার উপর দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল এবং ছেলেটি স্বপ্নে খুব ভয় পাচ্ছিল। ছেলেটি উঠল, তখন দেখল কেউ নেই। রবি স্বপ্নে দেখা ভূতটার কথা গুরুত্ব দিল না। সে ভাবল, স্বপ্নে তো অনেক কিছুই দেখায়, এটাও একটা স্বপ্ন। সে মাছ দেখতে আবার যাবে ভেবে নিল। মাছেদের খেলা দেখার জন্য আবার সেই একই পুকুর পাড়ে এসে বসেছিল। সে বসার পর লাল নীল রঙের মাছেদের খেলা দেখছিল। ঠিক একই সময় একটি ভূত তার পেছন আসে এবং এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তাকে আবার সে ধাক্কা মারল। ছেলেটি একটু ভয় পেয়ে গেল যে তাকে কে এরকম করছে। সে একই সময় একই ঘটনা তার সঙ্গে আবার ঘটার পর সে একটু চিন্তিত হয়ে পড়ল। সে যদিও আবার ঘটনা তার সঙ্গে ঘটতে পারে, তাই সে ভয় পেয়ে বাড়ির দিকে চলে গেল।